আসসালামু আলাইকুম। আজকে Azan এর jonmodin। এই যে Azan এর বাবা অনেক সুন্দর একটা কেক নিয়ে আসছে, সবাই হাততালি দাও। Azan এর jonmodin আজকে। এই যে কেক, আর এই কেকের এই অবস্থা করছে একমাত্র বড় ছেলে, এই যে ইনি।
এখানে এখানে এখানে
তো যাই হোক, এই যে আমাদের jonmodin হচ্ছে, আমরাই, বাইরের কেউ নাই। হ্যাঁ, তো একে তুমি কোলে নাও বাবা।
ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
কে ভয় পাইছে?
আমি দেখে গেছে, দেখে গেছে।
তাই কেন ভয় পাচ্ছ? এই যে ই করো, ওকে কোলে নাও। এই ছেলে, এই মাথায় টুপি পরো। আলাক ফ্যানটা দিয়ে আসো আব্বা, এখন ফ্যান দিয়ে আসো।
কেন
না, মোম কাটা হোক, কাটা মোমটা জ্বলুক আর ফু দিয়ে নিবেই।
মোম দেওয়ার দরকার নেই, ওগুলো দরকার নেই। না আর Azan কি না, ফ্যান দিয়ে আসো তাড়াতাড়ি, কেক কাটবো তো।
কেন উড়ে যাবে তো, উড়ে যাবে তো।
আম্মু এটা পড়তেছে না। ও হো হো,
দাও দাও পড়া নাও। কেন? আচ্ছা নাও, দাও দাও,
তুই আসা লাগবে না আব্বা, রাখো ওখানেই রাখো, ফ্যান দাও।
আচ্ছা
ফ্যান দাও, ফ্যান দাও আব্বা, ফ্যান দাও।
হ্যালো ফ্যান।
আল্লাহ,
এই যে Azan, এই নাও নাও তাড়াতাড়ি নাও।
Azan, happy birthday to you
happy birthday.
Azan.
না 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 না, আলাককেও ধরাও, আলাককেও ধরাও, আলাককেও ধরাও।
ধরো
এই আগুন হয়ে গেছে কেন সব ঘর?
ওই যে ধোয়া তো
নাও না নাও, এই মাথা টুপিটা একটু দে।
না, তোমরাই কাটো।
পড়তেছে না।
এক বছরে পা দিল আমার Azan, এক বছর পূর্ণ করলো।
হ্যাঁ হ্যাঁ, এক বছর শেষ হইলো, এখন দ্বিতীয় বছরে পা দিল। হ্যাপি বার্থডে Azan কেন বাবা? না না না, হ্যাপি বার্থডে
খোলো, Azan আছে খুলে কাটে এক প্লেটে দাও।
Azan, খাও। হ্যাঁ প্লেট আনতেছে, একটু ভিডিও খালি করে নি,
ওইভাবে না, ওইভাবে না, এইভাবে এইভাবে। তোমার তোর মায়ের জন্য যে উপহার সেটা আগে তোর মা
বাবাকে দাও।
স্প্রে কে করবে?
ওহো, আসল জিনিস তো করা হইলো না। নাও, happy birthday, happy birthday, happy birthday, happy birthday. একটু হ্যাপি বার্থডে করে দিলাম। এই যে পুরা বিছানা হ্যাপি বার্থডে। আজকে আমার চাদর তোলা লাগবে।
কাট দিও না।
Azan, এই যে কেমন লাগতেছে আলাক? আঞ্জু কেমন লাগতেছে? হ্যাঁ, কোনটা লাগাবো কেন? এই যে হ্যাপি বার্থডে, এই যে এই যে এই যে এই যে।
আসলে আমরা বার্থডে ঘরের ভিতর করায় অভ্যস্ত তো, প্রত্যেকটা ছেলে মেয়ের বার্থডে আমরা ঘরে করছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরাই যাই হোক এদের মন রক্ষা করার জন্য আর কোনো অনুষ্ঠান করি না, জাস্ট একটা কেক আনছি, কাটছি, খাইয়ে নেবো, শেষ।
আল্লাহ।
আপনারা ভিডিওতে খাইয়ে নিয়ে না। যাই হোক, কেকটা এই অবস্থা করছে আলাক, এই যে এই যে এই যে অস্থির, ওর বাবার হাত থেকে নিয়ে কেকটার এই অবস্থা করছে। তো সবাই ভালো থাকবেন, আমার বাচ্চাদের জন্য আপনারা দোয়া করবেন। সবাই একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও তো। হ্যাঁ রাফা, রাফা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ। কেক খান।
আল্লাহ হাফেজ।